আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অর্থাৎ ভিজিট ভিসার অ্যাপ্লাই করতে চান, অনেকে হচ্ছে গিয়ে একটু কনফিউজড থাকেন যে আসলে ট্রাভেল হিস্ট্রি কীরকম হওয়া উচিত, অথবা ভিজিট থাকতেই হবে, বা কয়টা দেশ ঘুরতে হবে, কয়টা দেশ ঘুরে এসে অ্যাপ্লাই করলে ভালো হবে। এরকম অনেক ধরনের প্রশ্ন সাধারণত আমরা পেয়ে থাকি ক্লায়েন্টসদের কাছ থেকে। সো এটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। আসলে ট্রাভেল হিস্ট্রির মানেটা কি, এটা আপনাদের আগে বুঝতে হবে যে ট্রাভেল হিস্ট্রিটা থাকলে কোন দিক থেকে আপনারা বেনিফিটেড হতে পারেন। অনেকে চিন্তা করেন যে আপনাদের পাসপোর্টে যদি অনেকগুলো দেশের হচ্ছে গিয়ে ভিসা থাকে, সেটা যে কোনো কান্ট্রি হতে পারে, তাহলেই আপনাদের ট্রাভেল হিস্ট্রিটা অনেক স্ট্রং এবং সেই সেভাবে আপনারা হচ্ছে গিয়ে স্ট্রং বানিয়ে দেন অ্যাপ্লাই করতে চান। সো এক্ষেত্রে আপনারা যেটা করেন, কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা অ্যাপ্লাই করার কিছুদিন আগে বা কয়েক মাস আগে হচ্ছে গিয়ে প্যাকেজ ট্যুরে চলে যান। সো এই জিনিসগুলো আসলে আপনাদের ওয়েস্ট অফ মানি ছাড়া আর কিছুই না। আমি যেটা বলবো যে সম্পূর্ণই হচ্ছে গিয়ে আপনাদের টাকাটা হচ্ছে নষ্ট করা, আর কিছু না। এমন যদি হয় আপনারা ঘুরতে গিয়েছেন হচ্ছে টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলির সাথে, বা হচ্ছে গিয়ে অন্য কোনো হচ্ছে গিয়ে ভ্যাকেশনে গিয়েছেন, সেটা কমপ্লিটলি ডিফারেন্ট। বাট কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য আপনারা যখন থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপরে আরও এরকম কিছু কান্ট্রি আছে যেমন ভিয়েতনাম, তারপরে হচ্ছে এরকম কিছু ইজিলি অ্যাভেলেবল হচ্ছে গিয়ে ভিসা পাওয়া যায় এরকম কিছু কান্ট্রি, তারপর অনেকে দেখা যায় যে নেপাল, মলদ্বীপস, এরকম কিছু কান্ট্রিজ হচ্ছে গিয়ে আপনারা ভিজিট করেন। ভিজিট করার পরে যেটা হয় যে আপনারা মনে করেন যে আমার পাসপোর্টে অনেকগুলো দেশের হচ্ছে গিয়ে ভিসা বা হচ্ছে স্টিকার বা স্ট্যাম্প হচ্ছে গিয়ে লেগে গিয়েছে, সো আমার পাসপোর্টটা অনেক হচ্ছে স্ট্রং হয়েছে। আসলে বিষয়গুলো এরকম না, কারণ আপনারা যখন এই জিনিসগুলো হচ্ছে গিয়ে করেন, এখানে দুটো ফ্যাক্টর আছে। একটা হচ্ছে আপনাদের টাইমিংগুলো, আপনারা একই টাইমে হচ্ছে গিয়ে অনেকগুলো দেশ ভিজিট করে এসে দেন অ্যাপ্লাই করলেন। সো এটা খুবই স্বাভাবিকভাবে বোঝা যায় যে আপনারা কোনো একটা পারপাসে এই কান্ট্রিগুলো ভিজিট করেছেন, এটা আপনাদের রেগুলার ট্যুরিজম না। রেগুলার ট্যুরিজমের টাইমিংটা কীরকম হয়, প্রত্যেক বছর আপনি একজন অ্যাডাল্ট পার্সন হতে পারে, আপনার এজ হচ্ছে থার্টি ফাইভ বা ফর্টি, সো প্রিভিয়াস দশ বছরের মধ্যে আপনাদের বা আপনার হচ্ছে গিয়ে প্রত্যেক বছরই বছরের কোনো একটা টাইমে আপনি কোনো না কোনো কান্ট্রি ভিজিট করেছেন, সেটা যে কোনো দেশ হতে পারে, সেটা হতে পারে থাইল্যান্ডে আপনি ঘুরতে গিয়েছেন, মালয়েশিয়ায় আপনি ঘুরতে গিয়েছেন, বা ইন্ডিয়ায় ঘুরতে গিয়েছেন, অথবা মলদ্বীপস গিয়েছেন, এরকম হচ্ছে এভরি ইয়ারে। সো এটা কিন্তু আপনার একটা ভালো হচ্ছে হিস্ট্রি, এটা একটা বিষয়। কিন্তু আপনার হিস্ট্রিটা যদি এরকম হয়, আপনি হচ্ছে গিয়ে দুই হাজার চব্বিশ সালে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সো দুই হাজার তেইশে আপনি একসাথে ছয়টা কান্ট্রি ভিজিট করেছেন, অথবা আপনি দুই হাজার চব্বিশের হচ্ছে অক্টোবরে অ্যাপ্লাই করবেন কোনো একটা দেশের জন্য, সাপোজ ইউরোপের জন্যই। সো আপনি কি করেছেন যে তার তিন মাস আগে হতে পারে হচ্ছে আপনারা নর্মালি মে জুনে হচ্ছে গিয়ে তিনটা চারটা কান্ট্রি একসাথে ভিজিট করে চলে এসেছেন। সো এটা কিন্তু খুবই সহজভাবে ভিসা কনসুলেট বুঝে যাবে যে আপনি হচ্ছে ওই ইউরোপের জন্য অ্যাপ্লাই করার পারপাসে এই দেশগুলো হচ্ছে গিয়ে মানে ইচ্ছাকৃতভাবে জাস্ট ওই দেশের ভিসা হচ্ছে আপনার হিস্ট্রিতে যেন অ্যাড হয় সেজন্য আপনি ট্রাভেল করেছেন। You are not a real traveller. So টাইমিংয়ের বিষয়টা এভাবে আসে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে পাসপোর্টে ভিসা স্টিকার থাকলে কখন হচ্ছে গিয়ে সেটা আপনার স্ট্রং হবে, সেটা হচ্ছে যদি আপনি ধরেন ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন, এখন আপনার পাসপোর্টে, আপনার প্রিভিয়াস পাসপোর্টে অথবা কারেন্ট পাসপোর্টে, মানে আপনার প্রিভিয়াসলি হচ্ছে ইউরোপেরই কোনো একটা কান্ট্রি ভিজিট করা আছে, সেটা হতে পারে এবছর, সেটা হতে পারে তার পাঁচ বছর আগে বা তিন বছর আগে, মানে আপনার ভিসাটা হচ্ছে গিয়ে আপনার ভ্যালিডিটি এক্সপায়ার্ড হয়ে গিয়েছে বাট ছিল, হয় আপনি ট্রাভেল করেছেন, সেটা কিন্তু আপনার ওই যে দশটা কান্ট্রি হচ্ছে আমি যেসব কান্ট্রির নাম বললাম যে <clears throat> হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া টাইপ যেসব প্যাকেজ ট্যুর হয়, এগুলোর থেকে ওই একটা ভিসার হচ্ছে গিয়ে মূল্য অনেক বেশি, ইম্পর্টেন্স অনেক বেশি। এভাবে হচ্ছে কাউন্টিংগুলো হয়ে থাকে। ধরেন আপনার হচ্ছে প্রিভিয়াস কোনো দেশে ভিজিট হচ্ছে ওইভাবে খুব একটা নেই, কিন্তু আপনার রিসেন্টলি হচ্ছে গিয়ে আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কোনো একটা কান্ট্রিতে অ্যাপ্রুভাল পেয়েছেন, সেটা হতে পারে অস্ট্রেলিয়া, হতে পারে আপনার ইউকে, ইউএসএ অথবা কানাডা, মানে এই ধরনের যে কোনো কান্ট্রিতে আপনি অ্যাপ্রুভাল পেয়েছেন। সো ওই অ্যাপ্রুভালটা কিন্তু আপনার সেটা যে কোনো টাইমে হোক না কেন সেটার সাথে টাইমিংয়ের বিষয়টা আসবে না, তখন আসবে যে আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একটা ভিসা পেয়েছেন, সো এই কারণে আপনি হচ্ছে গিয়ে এই যে ইউরোপের ভিসাটা একটু সহজে পাবেন। আর সেটা যদি না হয় তাহলে আপনাদের ওই প্যাকেজ ট্যুরগুলো করার কোনো প্রয়োজন নেই। আপনারা সহজভাবে যেটা করবেন, অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে আমরা ট্রাভেল হিস্ট্রি বানাবো কিভাবে? সো ট্রাভেল হিস্ট্রি বানানোর কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের আদার্স ডকুমেন্টসগুলো, আপনাদের financial documents, professional documents, personal information, family history, এগুলোকে খুব স্ট্রংলি প্রেজেন্ট করবেন। দেন হচ্ছে গিয়ে ভিসার জন্য একটা সঠিক পারপাস সিলেক্ট করে কভার লেটারে খুব সুন্দর করে মেনশন করবেন। এটা কিন্তু আপনি একজন ট্রাভেলার হিসেবে এনাফ। সো যদি তাদের এলিজিবিলিটি আপনি প্রুফ করতে পারেন আপনার এস্টাবলিশমেন্ট দিয়ে, তাহলে আপনি ভিসা পাবেন। এজন্য আপনার হচ্ছে গিয়ে ট্যুর করার কোনো প্রয়োজন নেই। সো I hope আমি বোঝাতে পেরেছি যে আসলে ট্রাভেল হিস্ট্রিটা কোন দিক থেকে কিভাবে আপনাদের হেল্প করবে আর কোন দিক থেকে একদমই হেল্প করবে না, শুধু শুধু ওয়েস্ট অফ মানি হয়ে যাবে সেটা। সো এই হচ্ছে গিয়ে প্রসেসই আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করলে আপনাদের ভিসা হওয়ার যে সম্ভাবনাটা সেটা সবসময় বেশি থাকবে। এছাড়াও ভিসা প্রসেসিং অথবা যে কোনো ধরনের হেল্পের জন্য আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো টাইমে নক করতে পারেন। ধন্যবাদ।